চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তখন সুনিশ্চিত। আল্লাহ নসিবে অনেক কিছু রেখেছে, প্রাপ্তির সময় হলে ঠিক পেয়ে যাব ইনশাআল্লাহ। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। সাকসেসফুল তো সেদিনই হব যেদিন পুলসিরাত পার করে জান্নাতে যাব। ফজরের ওই ঠান্ডা পানি সবার ভাগ্যে থাকে না। জানি না ভাগ্যে কি লেখা আছে, কিন্তু বিশ্বাস করি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহর প্রতি আস্থা আর বিশ্বাস আপনাকে সাফল্যের পথ দেখাবে ইনশাআল্লাহ।